IELTS স্পিকিং এর ক্ষেত্রে আনসার কিভাবে বড় করব, যে কোনো প্রশ্নের উত্তর কিভাবে বড় করা যায় তার অনেকগুলো অপশন আছে। যেমন আমরা এক্সাম্পল অ্যাড করার মাধ্যমে বড় করতে পারি, আমরা পাস্ট কম্প্যারিজনের মাধ্যমে বড় করতে পারি, আমরা ফিউচার প্ল্যানের মাধ্যমে বড় করতে পারি। যেমন সিম্পল আপনাকে যদি প্রশ্ন করা হয় what are you doing now, আপনি যদি বলেন যে I am studying now অথবা I am doing job now, it's a plain answer, it's not appropriate for IELTS speaking. যদি আপনি বলেন I am studying now but in future I am trying to set up my own business, that's an example. আপনি একটা এক্সাম্পল দিলেন। এই ধরনের অনেকগুলো বিষয় আজকে আমরা আলোচনা করব এবং ইন ডিটেইল আপনাদেরকে এক্সাম্পল সহ 7টা ওয়ে দেখাবো কিভাবে আপনি আপনার আনসারকে ইফেক্টিভলি এক্সটেন্ড করতে পারেন এবং আপনার এক্সামিনারকে ইমপ্রেস করতে পারেন এবং সেখান থেকে একটা ভালো স্কোর ক্যারি আউট করতেই পারেন। তার জন্য একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। For that welcome to our channel IELTS Care. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe, it's our wholehearted request to you. আমরা সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করে যাচ্ছি আপনাদের IELTS প্রিপারেশনকে ইজি করার জন্য। IELTS is actually easy if you know all the drill. এখন IELTS অনেকের কাছে কঠিন, IELTS অনেকের কাছে সহজ, IELTS অনেকের কাছে ইন্টারমিডিয়েট, অনেক কিছুই হতে পারে। তবে আপনি মাথায় এটা নিন যে IELTS সহজ, আসলেই সহজ যদি আপনি সঠিক পদ্ধতি ফলো করেন। আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে IELTS preparation নিতে চান, you can like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনি যদি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলুন আপনাদেরকে যাই কম্পিউটার স্ক্রিনে এবং সবগুলো অপশন কিভাবে আপনি আনসার বড় করবেন, কিভাবে করা যেতে পারে, এক্সাম্পল কিভাবে সেট করবেন, সবগুলো ডিটেলসে দেখিয়ে নিয়ে আসি। ওকে, তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা 7 ways to develop an extended answer, কিভাবে আমরা আনসারকে বড় করবো IELTS স্পিকিংয়ে সেটা জানার চেষ্টা করবো। IELTS speaking part 1। The examiner will be looking for a good range of vocabulary, grammatical structures. Developing your answers in different ways will ensure that you impress them with your language skills. তো নাম্বার 1, সর্বপ্রথম রয়েছে এক্সপ্লেনেশন, তারপরে হচ্ছে কম্বাইন্ড ডিটেলস, তারপরে হচ্ছে এক্সাম্পলস, তারপরে হচ্ছে ফ্রিকোয়েন্সি, তারপর হচ্ছে কন্ট্রাস্ট, তারপরে হচ্ছে past comparisons and then future. তো এই 7টা টপিকের মাধ্যমে বা এই 7টা অপশনের মাধ্যমে আমরা আমাদের আনসারকে কি করতে পারি, এক্সটেন্ড করতে পারি। তো চলুন আমরা চলে যাই এক্সাম্পল এবং এক্সপ্লেনেশনে। তো সর্বপ্রথম, in the following examples, we are going to work with one question and look at 7 different ways to developing and extend answers to it. একটা দিয়েই আমি আপনাদেরকে 7টা দেখাবো। তো প্রথম কোয়েশ্চেন কি? প্রথম কোয়েশ্চেন হচ্ছে how often do you socialize with friends? এটা হচ্ছে আপনার প্রশ্ন।
How often do you socialize with your friends? তার মানে আপনি আপনার ফ্রেন্ডসদের সাথে কি পরিমাণ মেলামেশা করেন এটাই বোঝাচ্ছে। তো এটার স্যাম্পল আনসার বা সিম্পলি যদি আনসার দেন তাহলে কি, I socialize with friends several times a week, কিন্তু IELTS আপনার কাছে এটা চাচ্ছে না। তো আমরা যদি এক্সপ্লেইন করি এটাকে তাহলে ঘটনা কি দাঁড়াবে দেখেন। আমরা যদি এক্সপ্লেইন করি, the easiest way to add extra information to a simple answer is to include an explanation. Connective words like because are ideal for this. And extend যদি করি, I socialize with my friends most evenings after work. প্রত্যেকটা সন্ধ্যায় কাজের পরে, and at weekends. Because, এই because দিয়ে আমি এক্সট্রা অ্যাড করে গেলাম। I live on my own which often gets me down. যখন আমি নিজে নিজে থাকি অনেক সময় আমার মন মেজাজ খারাপ হয়ে যায়। Going out with friends or having them round means that I don't feel so lonely. Because দিয়ে আমি এই কারণটাকে অ্যাড করলাম, ব্যাখ্যা, এক্সপ্লেনেশন দিলাম, এটা একটা ওয়ে বড় করার জন্য। এখন আমি কম্বাইন করলাম, ডিটেইল আরেকটু কম্বাইন করলাম। Another simple way to extend your answer is to join two pieces of information with the word and. And দ্বারা দুটো ইনফরমেশন যোগ করে দিলেন। During the week, I generally meet up with friends two evenings after work and on Saturdays I go shopping with my best friend. Sundays I save for seeing my family. তাহলে আমি and দিয়ে এই যে ইনফরমেশনগুলো অ্যাড করে দিলাম আগের ইনফরমেশনের সাথে, ঠিক আছে, দিলাম, ভালো কথা। এরপর হচ্ছে এক্সাম্পল, একটা উদাহরণ দেওয়া যেতে পারে। A great way to develop your answers in the speaking part 1 is to add an example. I usually see my closest friends several times a week, like this week. এবার সরাসরি উদাহরণে চলে গেলাম। I'm meeting my best friend for a drink this evening. Then we are going to cinema with some girls from work on Friday, and on Saturday we are all meeting up at a party. তাহলে আমি কিছু উদাহরণ দিয়ে এটা বুঝিয়ে দিলাম। এরপরে হচ্ছে ফ্রিকোয়েন্সি। ওয়ার্ডস এক্সপ্রেসিং ফ্রিকোয়েন্সি মানে কতবার, are invaluable for developing answers, মানে এটা অমূল্য। যেমন always, usually, normally, generally, often, আপনি এই ওয়ার্ডগুলো ব্যবহার করতে পারেন। Frequently, sometimes, occasionally, seldom, hardly ever, rarely, never, এই ওয়ার্ডগুলো ব্যবহার করা যেতে পারে। কিভাবে দেখেন, I normally see friends most days of the week, especially my best friend who I generally catch up with after work. At the weekends, a group of us often go to the park to play football or chill out. তার মানে আমি এখানে নর্মালি ব্যবহার করলাম, জেনারেলি ব্যবহার করলাম, অফেন ব্যবহার করলাম, এগুলো ব্যবহার করে আমরা আনসারগুলোকে এক্সটেন্ড করতে পারি। এরপরে হচ্ছে কন্ট্রাস্ট। কন্ট্রাস্ট মানে হচ্ছে বিপরীত। But, although, however, even though, despite, while, এগুলো আমরা ব্যবহার করতে পারি। I try to meet up with friends several times a week.
but rarely on a Sunday because that's when I visit my family. However, every few months I cook a barbecue Sunday lunch and invite both my friends and family around. তার মানে প্রথমে বলতেছি আমি সবসময় ফ্রেন্ডদের সাথে অন্য ডেতে মিট আপ করি, সানডেতে না। কেন? সানডেতে আমি আমার পরিবারের জন্য রাখছি। তারপরে আবার মাঝে মধ্যে সানডেতে আমি পরিবার এবং বন্ধুবান্ধব সবাইকে একসাথে, তার মানে বিপরীত বিপরীত তথ্য নিয়ে আসার জন্য আমরা বিশেষ করে এই ওয়ার্ডগুলো ব্যবহার করতে পারি। এরপরে আসছে হচ্ছে আপনার পাস্ট কম্প্যারিজনস, একটা জিনিস এখন কেমন আর পূর্বে কেমন ছিল। তো I used to socialize with my friends every day but I don't see them so often now. আগে আমি প্রতিদিনই মিট করতাম কিন্তু এখন দেখা হয় না। I have a baby and can't go out in the evenings so much. এখন বাইরে যেতে পারি না। We probably meet up just a few times a month now. এখন আমাদের অনেক রেসপন্সিবিলিটি হয়ে গেছে। এখন একটা করছি, ফিউচারে কি হতে পারে। Currently I hardly see my friends at all as I spend all my spare time studying for my IELTS exam. এখন আমার বন্ধুদের সাথে খুবই কম দেখা হয়, বন্ধুদের সাথে আমি প্রিপারেশন নিচ্ছি IELTS এর জন্য। When I pass the exam I will meet up with my mates most evenings like I used to. আমি আগে যেমন করতাম, and spend weekends with them as well. সম্পূর্ণ তাদের সাথে এনজয় করার জন্য আমি ব্যয় করতে পারবো। তাহলে এই যে মেথডসগুলো আছে এগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা কমেন্ট করতে পারেন আপনাদের জিমেল, এই পিডিএফটা আপনারা পেয়ে যাবেন, 7 ways to develop an extended answer. তো আশা করি এখান থেকে আপনারা কিছুটা ধারণা পেয়েছেন কিভাবে আমরা আনসার বড় করব। ততক্ষণ আপনারা সমস্ত এক্সাম্পলগুলো দেখলেন। এখন এখানে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে যে আমি যে আনসারটা বড় করবো এই 7টা অপশনে কি ব্যবহার করব? নো, আপনি আপনার আনসার বড় করার সময় এখান থেকে যে কোনো একটা ব্যবহার করবেন। এখন এজ you guys no, আপনারা জানেন IELTS এক্সামে আপনাকে টোটাল প্রায় 16 থেকে 20টি প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। এই যে 16 থেকে 20টি প্রশ্ন আপনি সম্মুখীন হচ্ছেন, প্রত্যেকটা ঘুরিয়ে ফিরিয়ে আপনি ব্যবহার করবেন, এক একটায় এক এক রকম, যেখানে যেটা আপনার জন্য সুবিধাজনক মনে হয়, যেটা আপনার জন্য যেভাবে সুইটেবল মনে হয় সেভাবে চেষ্টা করবেন। আর এই ভিডিওতে আমরা যে পিডিএফটা ব্যবহার করেছি, আপনাদের যদি প্রয়োজন হয় প্লিজ আপনার জিমেল অ্যাড্রেসটা এই ভিডিওতে কমেন্ট করে দিলেই হবে, আমরা আপনাকে পিডিএফটা মেইল করে দিব। অযথা পিডিএফ চাই পিডিএফ চাই বললে হবে না, প্লিজ। আপনারা যথেষ্ট স্মার্ট মানুষ, আমরা যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে আমাদের টিমকে ইনস্ট্রাকশন দেওয়া আছে, আপনারা আপনাদের মেইল অ্যাড্রেসটা ভিডিওতে কমেন্ট করলেই আপনারা আপনাদের প্রয়োজনীয় পিডিএফটা পেয়ে যাবেন আশা করি। আর আপনাদের IELTS প্রিপারেশনকে ইজি করাটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। আমাদের ক্ষুদ্র জ্ঞানে যেভাবে আমাদের পক্ষে সম্ভব আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। আমাদের দিক থেকে আমরাও মানুষ, আমাদের ভুলভ্রান্তি থাকতে পারে, দয়া করে ভুলগুলো ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং কিভাবে আরও ইমপ্রুভ করা যায়, কোন লেসন দিলে আপনাদের জন্য ভালো হবে, প্লিজ আমাদেরকে গাইড করুন, আপনাদের সহযোগিতা প্রয়োজন।
গুটি গুটি পায়ে, হাঁটি হাঁটি পায়ে আমরা অলমোস্ট 10,000 সাবস্ক্রাইবার একটা ফ্যামিলিতে চলে এসেছি। তো আশা করি আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে আমরা সামনে আরও এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটি যদি আপনাদের সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।